আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের আলোচনা করব ইজিপের মাইক্রো এটিএম এবং আধার এনেবেল পেমেন্ট সিস্টেম এবং আইডি কেন ব্লক হয়ে যায়, এই তিনটি বিষয় নিয়ে আজকের আপনাদের সম্মুখে আলোচনা করব। তো তার আগে যারা আমার এই টেলিগ্রামে যুক্ত হননি, আমার এই ভিডিওর ডিসক্রিপশানে টেলিগ্রাম লিঙ্ক আছে, আপনারা ওই লিঙ্কে টাচ করে টেলিগ্রামে যুক্ত হতে পারেন। কেননা আগামী দিনে যখন নিত্য নতুন আপডেট আসবে, আমি যখন আপডেট দেবো, আপনারা সর্বপ্রথমে এই আপডেটগুলো পেয়ে যাবেন। তো বন্ধুরা, ভারতে বেড়ে ওঠা খুব দ্রুত গতিতে বেড়ে ওঠা ফিনটেক কোম্পানি হলো Ezeepay. Ezeepay তারা তাদের মার্কেটটা তৈরি করতে পেরেছে খুব দ্রুত গতিতে, কেননা তার সার্ভিসের জন্য। ইজিপেতে খুব ভালো ভালো সার্ভিস রয়েছে এবং অ্যাক্টিভও রয়েছে, যা অন্য কোনো পোর্টালে আপনি এত সার্ভিস খুঁজে পাবেন না। তো বন্ধুরা, যদি কেউ ইজিপের retailer I D, distributor I D, master distributor I D যদি কেউ নিতে চান, তো আমার এই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। আপনাদের সুপার ডিস্ট্রিবিউটার কিংবা ডিস্ট্রিবিউটার রিটেলার আইডি বানিয়ে দেওয়া হবে। তো বন্ধুরা, রিটেলার আইডি সম্পূর্ণ আপনারা ফ্রিতে পেয়ে যাবেন। ফ্রিতে পেয়ে কী কাজ করতে পারবেন সেটাও বলে দিচ্ছি। আপনারা recharge, T V recharge, electric bill payment যাবতীয় কাজ করতে পারবেন, কিন্তু এইপিএসটা করতে পারবেন না। এইপিএস করার জন্য আপনার কি করতে হবে, তার আগে আপনার একশো অষ্টানব্বই টাকা ই ওয়ালেটে অ্যাড করতে হবে। অ্যাড করার পরে বিসি ব্যাংকিং, আপনার ডান দিকের সাইডে দেখবেন যে বিসি ব্যাংকিং বলে একটা অপশান আছে। বিসি ব্যাংকিংয়ে আপনি টাচ করে নিচের দিকে ক্লিক here করবেন। ক্লিক here করলে আপনার বিসি ব্যাংকিংটা অ্যাক্টিভ হয়ে যাবে। ওখানে আপনার পিবিএফ বা বিএলএফ বা সাথীর নাম্বার এবং নাম শো করবে। ওই পিবিও কিংবা বিএলএফ আপনার চব্বিশ থেকে বাহাত্তর ঘন্টার মধ্যে আপনার দোকানে আসবে। আপনার দোকানে আসার আগে আপনাকে রেডি থাকতে হবে। তো বন্ধুরা, আপনাদের আপনাকে রেডি থাকতে হবে। আপনার আধার কার্ড, প্যান কার্ড এবং ব্যাংকের বই, দোকানের ট্রেড লাইসেন্স কিংবা ট্রেড লাইসেন্স যদি না থাকে, আপনার নামে যদি কারেন্টে কারেন্টের বিল থাকে, এগুলো রেডি রাখতে হবে। আপনার ফিজিক্যাল করে যাবে, সঙ্গে সঙ্গে এইপিএসটা আপনার চালু থেকে যাবে। তো বন্ধুরা, যে কথা বলছিলাম, আপনারা আধার কার্ডের সাহায্যে দিনে এক একটা কাস্টমারের দিনে কত টাকা তুলতে পারেন? আধার এটিএম দিয়ে মাত্র কাস্টমারের ফিঙ্গার দিয়ে মাত্র দশ হাজার টাকা। কোনো কাস্টমারের যদি বিশ হাজার কিংবা তিরিশ হাজার টাকা প্রয়োজন হয়, সেক্ষেত্রে আপনারা কি করবেন? সেক্ষেত্রে আপনারা, আপনাদের আমি বলতে যাচ্ছি, সেক্ষেত্রে আপনারা একটা ছোট্ট মাইক্রো এটিএম নিয়ে রাখবেন। এবং ওই এটিএম নিয়ে রাখলে কি হয়, আপনারও কিছু সুবিধা, আপনি কিছু কমিশনও পাবেন এবং গ্রাহকেরাও সুবিধা পাবেন। কারণ এক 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 একটা কাস্টমারের এক একটা এটিএমে তিরিশ হাজার, পঞ্চাশ হাজার, এক লাখ টাকা পর্যন্ত একদিনের লিমিট থাকে।
তো আপনি সর্বপ্রথমে তো আধার দিয়ে আপনি কাস্টমারের ফিঙ্গার দিয়ে তো দশ হাজার টাকা তুললেন, সেক্ষেত্রে আপনার যা কমিশন কমিশনও পেলেন, এবং তার এটিএমে যদি দশ দশ করে তিনবার চারবার তোলেন তো আপনার যে কমিশনটা আপনি পেয়ে যাবেন, তাতে গ্রাহকেরও সুবিধা হবে। তো ওই জন্যে প্রত্যেকের কাছে অনুরোধ করছি, প্রত্যেক রিটেলার ভাইদেরকে অনুরোধ করছি, আপনারা ছোট্ট একটা এটিএম রাখার চেষ্টা করবে দোকানে। তো বন্ধুরা, অনেক জায়গায় দেখবেন আধার দিয়ে টাকা তোলা খুব কম আছে, চলনটা খুব কম আছে, সেখানে সেখানে আপনারা একটা এটিএম নিয়ে রাখতে পারেন। আর যে কথা বলতেছিলাম যে আধার এনেবেল পেমেন্ট সিস্টেম, তো আধার এনেবেল পেমেন্ট সিস্টেমে আপনি সর্বোচ্চ দশের বেশি তুলতে পারছেন না, সেক্ষেত্রে আপনার এটিএম মেশিন রাখার কথা বলা হচ্ছে। তো সবাই একটা করে এটিএম মেশিন, এখন দাম মাত্র এখন দাম মাত্র ষোলোশো নিরানব্বই টাকা। এছাড়া আমাদের কাছে মেন্টেশন থার্মাল প্রিন্টারও পাবেন, মান্ত্রা ডিভাইসও পেয়ে যাবেন। তো মেন্টেশন থার্মাল প্রিন্টার থেকে কি হয়, আপনারা কাস্টমারের রিসিপ্ট বের করে দিতে পারেন, কারেন্টের রিসিপ্ট কিংবা টাকা তোলার বা মিনি স্টেটমেন্টের রিসিপ্ট বের করে দিতে পারেন, তাতে কি হয় কাস্টমার খুশি হয়। তো বলছিলাম বন্ধুরা, অনেক রিটেলার ভাইরা বলছে দাদা আমাদের আইডি অনেক দিন তো ইউজ করিনি, আইডিটা ইনঅ্যাক্টিভ হয়ে গেছে, কি করা যাবে? তো দেখেন, যে কোনো আপনি এইপিএস পোর্টাল ইউজ করে থাকেন না কেন, তিন মাস মানে নব্বই দিনের অধিক হয়ে গেলে আপনার আইডি তখন ইনঅ্যাক্টিভ হয়ে যাবে, বুঝে এসছে? ওই জন্য বলছি আপনারা যারা দীর্ঘদিন কাজ করেননি, তো আমাদের এই ভিডিও ডিসক্রিপশানে গুগল ফর্মের একটা লিঙ্ক পেয়ে যাবে, এই লিঙ্কে টাচ করবেন। টাচ করার পরে এখানে যা যা ফিল আপ করতে বলবে তাই তাই ফিল আপ করে আপনারা সাবমিট মারবেন। চব্বিশ ঘন্টার মধ্যে আপনার আইডি অ্যাক্টিভ হয়ে যাবে। সেই গুগল ফর্মের লিঙ্কটা আমি ভিডিওর ডিসক্রিপশানে দিয়ে রাখবো। আর বন্ধুরা, পারলে যারা দীর্ঘদিন ধরে কাজ করতে পারছে না, অনেকে বলছে কাস্টমার দোকানে আসেনি, সেক্ষেত্রে আপনারা আইডি বাঁচানোর জন্য আপনারা কি করবেন, অন্তত নিজেদের অ্যাকাউন্ট থেকে নিজেরা অন্তত মিনিমাম পাঁচশো কিংবা হাজার টাকা একবার মাসে ট্রানজ্যাকশান করবেন। সেক্ষেত্রে কী হয়, আপনার আইডিটা বেঁচে যায়। তো আজ হলো এই ভিডিও, পরবর্তীকালে পরবর্তী সময়ে যে আপডেটগুলো আসবে আপনাদেরকে আমি তুলে ধরবো। তো বন্ধুরা, আমার ভিডিওটা অবশ্যই করে প্রত্যেকে যারা দেখছেন সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন, কেননা নিত্য নতুন আপডেট যখন আসবে আমি আপনাদেরকে দেব, আপনারা সর্বপ্রথমে এই আপডেটগুলো পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন, সুস্থ থাকবেন। আর প্রত্যেকে যারা এইপিএস করছেন প্রত্যেকে খাতা মেনটেন্যান্স করে যাবেন। আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকুন, খোদা হাফেজ।